আসসালামু আলাইকুম, সাজিদ অটো থেকে সুমন। আর সাজিদ অটো মানে চমক, নতুন নতুন গ্রাফিক্স, নতুন হেলমেট। আপডেটটা শুধু জানিয়ে দেয়, বিক্রির জন্য না, আপনাদের জানার জন্য। বাংলাদেশের সব জায়গায় আমাদের কিন্তু কুরিয়ারে প্রোডাক্ট নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে, অগ্রিম কোনো এক টাকাও দিতে হয় না। প্রোডাক্ট দেখবেন, টাকা পেমেন্ট করবেন, কুরিয়ার সার্ভিসের চার্জ যার যার তার তার। সরাসরি নিতে চান সাজিদ অটোতে চলে আসেন। কোথায়? মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদ গলি, ডাউন প্লাজার নিচতলায় সাজিদ অটো। আপডেট প্রোডাক্ট এমটির স্টিঙ্গার টু। আর স্টিঙ্গার টু মানে কি? ঝলক। আপনারা দেখেন, এটা হচ্ছে একদম গ্লোসি ব্ল্যাক, অল্প প্রোডাক্ট আছে, আগেই বলে দেই, তাড়াহুড়া করে কিন্তু প্রোডাক্ট নিতে হইব। এবার অন্য সময় হিউজ প্রোডাক্ট থাকে, আস্তে আস্তে নিছেন। এটা কিন্তু এক সপ্তাহ সময়, এক সপ্তাহের মধ্যে নিতে হবে, না হয় কিন্তু পাবেন না। বাংলাদেশের সব জায়গা থেকে নিতে পারবেন, শোরুমে আসলে সরাসরি নিতে পারবেন। প্রাইসটা বলে দেই, ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। এবার আসেন কার্যকারিতা, এমটি সম্বন্ধে সবাই জানেন, তারপরে বলে দেই। প্যাডিংটা দেখেন, একটা অসাম এবং সফট এবং ওয়াশেবল। পিছনে সুন্দর একটা স্পয়লার আছে। সার্টিফিকেশন আসেন ডট ইসিই প্লাস হলো বিএসটির অনুমতি, সব কিন্তু এখানে আছে। লাইট স্মোকি বাইজার আছে, আর সামনে কিন্তু এয়ার সার্কুলারের জন্য এবং উপরে এয়ার সার্কুলারের জন্য খুব সুন্দর সুবিধা আছে। লাইট ওয়েট, প্রত্যেকটা হেলমেটের ওয়েট হলো চোদ্দোশো পঞ্চাশ গ্রাম। যার লাগবে সে নিতে পারবেন, প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। এটা সলিড ব্ল্যাক। এবার আসেন একদম নতুন গ্রাফিক্স, আপনার নিয়নের মধ্যে ব্ল্যাক, চমৎকার হেলমেট, অল্প মাল, নিবেন দ্রুত। দামটা ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, দাম ফিক্সড, একদমের দোকান, মূলামূলির কোনো সুযোগ নাই। এটা হলো ম্যাটের মধ্যে রেড আর ব্ল্যাক, চমৎকার লুকিং, চমৎকার হেলমেট, লাইট ওয়েট, সেফটি, ব্র্যান্ডের হেলমেট। আর কি বলবো, চমৎকার হেলমেট যদি কারো লাগে দ্রুত কিন্তু মিরপুর দশ নাম্বার সাজিদ অটোতে এসে নিতে পারেন। প্রোডাক্ট বেশি নাই, একদম সীমিত। এবার নামছে মাত্র তিনটা কালার, একটা glossy black, neon black, red black. রেডটা হলো ম্যাট আর এই দুটো হলো গ্লোসি। যার লাগবে দ্রুত অর্ডার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।